আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন সেই গরুটা বিক্রি হবে। আপনারা যদি গরুটা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বুক বক্সে আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি কিন্তু শুয়ে পড়েছে আমাকে দেখে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। আপনারা দেখেন এই গরুটা বিক্রি হবে, আমি দেখাচ্ছি ভালো করে। অনেক স্বাস্থ্যবান একটা গরু, আমি ভালো করে দেখছি, দেখাচ্ছি। দেখো, প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন যে গরুটা কে কিনতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি, এই গরুটি বিক্রি হবে। যার যার গরুটি পছন্দ, গরুটিকে পছন্দ হয় আপনারা অবশ্যই জানাবেন। সেল দেওয়া হবে গরুটি, আপনারা আপনাদের দামটাও বলবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।